আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব তৃতীয় টার্মিনালের আংশিক বিষয়গুলো নিয়ে। সাথেই থাকবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা হয়তো ইতিমধ্যে অবগত আছেন যে তৃতীয় টার্মিনাল চলতি মাসের 6 তারিখে সিভিল এভিয়েশনের হাতে হস্তান্তর করা হয়েছে। এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানিয়েছেন এটি চলতি বছরের শেষের দিকে অর্থাৎ অক্টোবরে যাত্রী সেবা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা। এবং তারা এটিও জানিয়েছেন এই 3 নাম্বার টার্মিনাল পরিচালনার জন্য 6000 দক্ষ কর্মীর প্রয়োজন, যা ইতিমধ্যে কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছেন। প্রথম ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি শেষ হয়েছে। সিভিল এভিয়েশন জানিয়েছেন তৃতীয় টার্মিনালের কাজ 96% সম্পন্ন হয়েছে, বাকি 4% চলমান আছে। তৃতীয় টার্মিনাল পরিচালনার জন্য জাপানি কোম্পানিকে কিছুদিনের মধ্যেই হস্তান্তর করবে বলে তারা জানিয়েছেন। উন্নত প্রযুক্তি এবং নান্দনিক ডিজাইনে ভরপুর এই তৃতীয় টার্মিনাল ইতিমধ্যে শতভাগ যাত্রী সেবা দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। পাশাপাশি অনেক বিদেশি এয়ারলাইন্স কোম্পানিগুলোর সাথে চুক্তিবদ্ধ হয়েছেন এই তৃতীয় টার্মিনালে বিমান পরিচালনা করার জন্য। এই টার্মিনাল ফুল এবং সবুজ ঘাসে সাজানো হয়েছে অপরূপ নান্দনিক দৃশ্যে। আপনারা তার কিছু অংশ দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। আমরা এখন আপনাদেরকে কিছু অংশ দেখানোর চেষ্টা করব। এটি টার্মিনাল 2 এবং ডোমেস্টিক টার্মিনাল, অর্থাৎ আপনাদেরকে আগের পুরনো যে টার্মিনাল রয়েছে সেই টার্মিনালে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন পার্কিং এরিয়াতে বেশ কিছু বিমান পার্কিং করা আছে। পাশাপাশি আপনাদেরকে আরও একটু নিউজ জানিয়ে দেই, বাংলাদেশ এয়ারলাইন্সে বেশ কিছু কর্মী নিয়োগ হবে, তার একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছেন এবং সেটি এখন চলমান রয়েছে। এই পোস্টে আবেদন করার জন্য এসএসসি পাশের প্রয়োজন পড়বে এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশেই থাকবেন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান আমাদেরকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।